যাই হোক, তোমরা তো সবাই জানো যে এই দীঘাতে যে জগন্নাথ মন্দিরটা ওপেনিং হয়েছে, তো সেটার উদ্দেশ্যে প্রসাদ পাঠানো হচ্ছে। সেটা নিয়েও প্রচণ্ড বিতর্ক হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যেটা দেখছিলাম। তো আমি সেই সবে যাচ্ছি না। হ্যাঁ, প্রসাদ পাঠিয়েছে, যেটা রেশনের মাধ্যমে দেওয়া হচ্ছে, সবাই পাচ্ছে জিনিসটা। তো এরকম কালকে আমি ঘরে রান্না করছিলাম, তো সম্পদ ফোন করলো যে আমার রেশন কার্ডটা একবার দাও। তো আমি বললাম কেন, কি হয়েছে, রেশন কার্ড কিসের জন্য? তা বললো এখানে এরকম রেশনের ইয়ে থেকে বলছে নিয়ে আসতে, তো তার জন্য। তো নিয়ে গেছে, তো যথারীতি এই যে বক্সটা সেটা দিয়েছে। তো দেখে বেশ ভালো লাগছে। চলো একটু বক্সটা তোমাদের দেখাই, অনেকেই দেখে নিয়েছো ইতিমধ্যে, তাও আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখাই।
এই হচ্ছে বক্সটা। বক্সটা খুব সুন্দর করেছে। আর জগন্নাথ ধাম মহাপ্রসাদ আছে লেখা, আর পেছনেও কি একই জিনিস লেখা রয়েছে। তো চলো বক্সটা খুলি। ও, বক্সটার মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটা বেশ খুব সুন্দর ফটো আছে, সাথে মন্দিরটারও একটা সুন্দর ফটো আছে। আর কি আছে দেখি প্রসাদ হিসাবে। প্রসাদ হিসাবে আমাদের এখানে এই দিয়েছে একটা গজা না খাজা কিছু একটা বলে, আর এই একটা পেয়ারা। যাই হোক, সবই ঠিক আছে। আমার একটাই খালি ইয়ে, বক্সটা এত বড় করেছে, আরও দু একটা জিনিস দিতে পারতো অন্তত বক্সটা ভরাবার জন্য। এরকম খালি খালি পাঠাবার কোনো মানে আছে? ফটোটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার।
তো আর একটা যেটা কথা, সেটা হচ্ছে আমরা সবাই বেশ অনেকে লাফাচ্ছি, এই জগন্নাথ ধাম মহাপ্রসাদ এসছে, মহাপ্রসাদ এসছে জগন্নাথের মন্দির থেকে দীঘার। তো ব্যাপারটা হচ্ছে, সত্যিই কি আমরা প্রসাদ পেয়েছি? প্রসাদ আমরা কোনটাকে বলি? যেটা ঠাকুরের কাছে পুজো দিয়ে আমরা সেটা খাই, সেটাকেই আমরা প্রসাদ হিসাবে ধরি। কিন্তু এক্ষেত্রে যেটা শুনলাম সেটা তো হয়নি। তার কারণে শুনলাম যেটা, যে হচ্ছে নিজস্ব নিজস্ব যে সমস্ত এলাকা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের, সেই সমস্ত রেশন ডিলারদের নাকি কন্ট্যাক্ট দেওয়া হয়েছে যে তোমরা তোমাদের ওখান থেকে মালটা বানিয়ে নাও, দিয়ে তোমরা সেটাকে ডিস্ট্রিবিউট করো। তো সেই হিসেবে দেখতে গেলে তো এটা প্রসাদ হিসেবে ধরতে পারি না বা ধরা যায় না। কিন্তু আবার অন্য দিক দিয়ে যদি ধরি, যদি মন থেকে ভাবি যে না ঠাকুরের ইয়ে যাই হোক, তো সেই হিসেবে দেখতে গেলে আবার প্রসাদও। তো যাই হোক, মানে যা পাঠিয়েছে ঠিকই আছে। হ্যাঁ, নেই মামার চেয়ে কানা মামা ভালো, এমনিতেও তো কিছু পাওয়া যায় না, আর এই পেয়েছি এই অনেক, কি বলেন?